আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিও কোনো সাধারণ বার্তা নয়। এটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার এক বিশেষ আল্লাহী সংকেত। হয়তো আপনি দীর্ঘদিন ধরে কষ্টে আছেন। হয়তো আপনি ভেবেছেন, কেন আমার জীবনে বারবার ব্যর্থতা আসে, কেন আমার দোয়া কবুল হচ্ছে না, কেন আমি একা, অসহায় আর ভেঙে পড়া অবস্থায় আছি। প্রিয় ভাই ও বোনেরা, জেনে রাখুন, যখন বান্দা ভাবে সব শেষ, তখনই আল্লাহর রহমতের দরজা খোলা শুরু হয়। আপনার আজকের কান্না বৃথা নয়, আপনার আজকের ধৈর্য অকারণ নয়, বরং এটাই হচ্ছে সেই মুহূর্তের প্রস্তুতি যখন আল্লাহ আপনাকে শান্তি আর পূর্ণতার বার্তা দেবেন। আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। আমরা অস্থির হই, চিন্তিত হই, তাড়াহুড়ো করি, কিন্তু আল্লাহ কখনো তাড়াহুড়ো করেন না। তিনি জানেন কোন সময় আপনার জন্য উপযুক্ত। তিনি জানেন কোন জিনিস আপনার জন্য ভালো আর কোনটা নয়। হয়তো আপনি এমন এক সম্পর্ক হারিয়েছেন যেটাকে আপনি আঁকড়ে ধরতে চেয়েছিলেন। হয়তো এমন একটি স্বপ্ন ভেঙে গেছে যেটিকে আপনি জীবনের লক্ষ্য ভেবেছিলেন। কিন্তু আল্লাহ প্রতিটি ভাঙনের পেছনেই একটি উত্তম উদ্দেশ্য রাখেন। তিনি কখনো অকারণে কিছু কেড়ে নেন না। তিনি কেবল এমন কিছু সরিয়ে দেন যেটা আপনাকে ক্ষতি করতে পারত, আর সেই জায়গায় আরও ভালো কিছু স্থাপন করেন। আজ আপনি যদি পেছনে ফিরে তাকান, দেখবেন আপনার প্রতিটি দুঃখ, প্রতিটি অপেক্ষা, প্রতিটি অশ্রু সবই একদিনের জন্য প্রস্তুতি নিচ্ছিল। সেই দিন আজ চলে এসেছে। এখন সময় হয়েছে শান্ত হবার। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৯৪। এই আয়াত শুধু একটি বাক্য নয়, বরং এটি আল্লাহর প্রতিশ্রুতি। ভাবুন তো, রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। ঝড় যত প্রবল হয়, শান্তি তত কাছাকাছি থাকে। প্রসবের বেদনা যত তীব্র হয়, নবজাতকের আগমন তত নিকটবর্তী হয়। তেমনি আপনার জীবনের কষ্ট যত গভীর হয়েছে, তার মানে আপনার জন্য প্রস্তুত সুখও তত বড়। হয়তো আপনি মনে করেছেন আপনার অশ্রু অমূল্য নয়, মানুষ আপনাকে বোঝেনি, অবহেলা করেছে, কষ্ট দিয়েছে। কিন্তু আল্লাহর কাছে আপনার প্রতিটি অশ্রু মূল্যবান। কোনো অশ্রু বৃথা ঝরে না, কোনো ধৈর্য কখনো নষ্ট হয় না। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হলো আমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনি যতবার কেঁদেছেন, আল্লাহ ততবারই শুনেছেন। আপনি যতবার হাত তুলেছেন, আল্লাহ ততবারই আপনার আবেদন রেকর্ড করেছেন। হয়তো আপনি ভাবছেন আল্লাহ উত্তর দিচ্ছেন না, কিন্তু সত্য হল আল্লাহ তখনই উত্তর দেন যখন সেই উত্তর আপনার জন্য সবচেয়ে উপকারী হয়। তিনি কখনো অকারণে দেরি করেন না, বরং তিনি অপেক্ষা করান যাতে তার দেওয়া ফলাফলের ভেতর নিরাপত্তা থাকে।
আজকের এই বার্তা আসলে সেই দীর্ঘদিনের দোয়ার উত্তর। আপনার কান্না ভেজা রাত, আপনার দীর্ঘদিনের ধৈর্য, আপনার গোপন সিজদা আজ সবকিছু মিলিত হয়ে এক মহিমান্বিত ফয়সালায় রূপ নিয়েছে। এখন আল্লাহ যেন আপনাকে বলছেন, হে আমার বান্দা, তোমার অশ্রু আমি দেখেছি, তোমার আরতি আমি শুনেছি, তোমার ধৈর্য আমি লিখে রেখেছি। আজ সবকিছু পূর্ণ হয়েছে। এখন শান্ত হও, কারণ তোমার জন্য সব প্রস্তুত। প্রিয় ভাই ও বোনেরা, শান্তি শুধু বাইরের পরিবেশে নেই, শান্তি আসে অন্তরের ভেতর থেকে। যখন আমরা নিজের হাতে সবকিছু নিয়ন্ত্রণ করতে চাই, তখন মন অশান্ত থাকে। আমরা বারবার জিজ্ঞেস করি, কেন এটা হলো না, কেন দোয়া পূর্ণ হল না, কেন আমার স্বপ্ন ভেঙে গেল? কিন্তু যখন আমরা আল্লাহর হাতে সব সৌপে দেই, তখন হৃদয়ে প্রশান্তি নামে। কারণ যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের রক্তপ্রবাহ নিয়ন্ত্রণ করেন, যিনি প্রতিদিন সূর্যকে ওঠান আর নামান, তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের দায়িত্ব নেন। তাহলে আমাদের চিন্তিত হওয়ার কারণ কি? যখন আমরা মানুষের কথায় ভেঙে পড়ি, মানুষের অবহেলায় কষ্ট পাই, আমরা ভুলে যাই আমাদের ভবিষ্যৎ মানুষের হাতে নয়, আমাদের ভবিষ্যৎ কেবল আল্লাহর হাতে। আজ আপনার রব আপনাকে ডাকছেন, শান্ত হন। ভয়কে আপনাকে বন্দী করতে দেবেন না, অস্থিরতাকে আপনার ঘুম কেড়ে নিতে দেবেন না। মানুষ কি বলল বা কি ভাবল সেসব নিয়ে চিন্তিত হবেন না। আপনি শুধু আল্লাহর উপর ভরসা করুন। বলুন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবন এখন নতুন পথে পা রাখতে যাচ্ছে। আজ থেকে নতুন শুরু করুন। ভুলে যাবেন না, আপনার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি ধৈর্য আল্লাহর কাছে সংরক্ষিত। এবং আজ তিনি ঘোষণা করছেন, আপনার জন্য রহমতের দরজা খুলে গেছে। আল্লাহ আপনাকে শান্তি দিন, আপনার হৃদয়কে প্রশান্তিতে ভরিয়ে তুলুন, আপনার প্রতিটি কষ্টকে কল্যাণে পরিণত করুন। আমিন।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে কষ্ট কেন আসে জানেন? আল্লাহ আমাদের পরীক্ষা নেন, যাতে আমরা বুঝতে পারি আমরা একা নই, আমরা তার বান্দা আর তিনি আমাদের রব। যদি দুনিয়ার সব কিছু সহজ হতো, তাহলে আমরা কখনো সিজদায় পড়তাম না, কখনো অশ্রু ভেজা চোখে হাত তুলে দোয়া করতাম না। কষ্টই আমাদের শেখায় কিভাবে আল্লাহর দরবারে ফিরে যেতে হয়। এটা ভুলবেন না, আপনার ভাঙা হৃদয়, আপনার চোখের পানি, আপনার দীর্ঘ রাতের নিঃসঙ্গতা সবই আল্লাহর কাছে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। অস্ত্র যুদ্ধের সময় যতটা কাজে লাগে, মুমিনের জীবনে দোয়াও ঠিক ততটাই শক্তিশালী। তাহলে কেন হতাশ হবেন? আপনার প্রতিটি আহাজারি আসমানের দরজায় ধাক্কা দিচ্ছে। আপনার প্রতিটি ধৈর্য জান্নাতের পথে সোপান তৈরি করছে।
আল্লাহ বলেছেন, তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা 153। এই আয়াত আমাদের জন্য এক বিশাল সান্ত্বনা। ভাবুন তো, স্রষ্টা স্বয়ং আপনার সাথে আছেন। এর থেকে বড় আশীর্বাদ আর কি হতে পারে? প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি কষ্ট আসলে একটি ইশারা। আল্লাহ আপনাকে ভেঙে ফেলেননি, বরং আপনাকে গড়ে তুলছেন। তিনি আপনার অন্তরকে অশুদ্ধতা থেকে পরিষ্কার করছেন, আপনাকে এমন উচ্চতায় তুলতে চান যেখানে আপনি আগে কখনো পৌঁছতে পারেননি। তাই দুশ্চিন্তা করবেন না, অস্থির হবেন না, বরং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখুন, কারণ তার হাতে আপনার অতীতও আছে, ভবিষ্যতও আছে। আপনি যদি আজ কান্নার ভেতর থাকেন, তাহলে আগামীকাল আনন্দের খবর আসবেই। আপনি যদি আজ হারানোর বেদনা বুকে চাপা দিয়ে রাখেন, তাহলে আগামীকাল আল্লাহর পক্ষ থেকে এমন কিছু পাবেন যা সেই বেদনাকে ভুলিয়ে দেবে। মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না। তিনি যে কষ্ট দেন, তার সাথে দ্বিগুণ সহজও দেন। তিনি যে রাত নামান, তার পরই ভোর আনেন। তিনি যে পরীক্ষা দেন, তার সাথে পুরস্কারও প্রস্তুত করেন। আজকের এই বার্তা হোক আপনার জন্য নতুন প্রেরণা। আপনি আপনার অন্তরে বলুন, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করলাম, তুমি আমার জন্য যথেষ্ট। যখন আপনার অন্তর থেকে এই কথা বের হবে, তখনই আপনার জীবন বদলে যাবে। অস্থিরতা প্রশান্তিতে পরিণত হবে, ভয় ভরসায় পরিণত হবে, আর হতাশা আশায় রূপ নেবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার কষ্টর শেষ ঘনিয়ে এসেছে। আপনার দোয়া কবুল হওয়ার সময় নিকটে এসেছে। আল্লাহর রহমত আপনার জীবনে নেমে আসছে। আজ থেকে শুরু করুন নতুন জীবন, নতুন ভরসা, নতুন আশার আলো নিয়ে, কারণ আল্লাহ আপনাকে ভালোবাসেন, তিনি আপনার জন্য যথেষ্ট। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের সাথে থাকতে দিন, দোয়ার শক্তি দিন এবং তার রহমতের আলোতে আমাদের জীবন ভরে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। লাবিব ইসলামিক টোনস চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।